এই যে মানুষের বিরুদ্ধে লাগা, এই রোগ, এই ব্যারাম মানবীয় চরিত্রের মধ্যে সবচেয়ে খারাপ চরিত্র একটা।
লাগা খারাপ চরিত্র একটা,
এই চরিত্রটা আমাদের মধ্যে ব্যাপক হারে, এই রোগের রোগী এত বেশি, এদেশে এত জেনাকার নাই, এদেশে এত হারামখোর নাই, এদেশে এত চুরি করেনেওয়ালা মানুষ নাই, এদেশে এত ডাকাতি করেনেওয়ালা মানুষ নাই, এত মাদক আসক্ত মানুষ নাই, যত মানুষের পিছনে লাগা মানুষ আছে।
এত বেশি দেশে এত লাগা মানুষ আছে।
মানুষের পিছনে লাগা চরিত্রটা দেখবেন যে অনেক ফেরেশতা সুলভ মানুষ, পাঁচ ওয়াক্ত তো পাঁচ ওয়াক্ত নফল নামাজও পড়ে, মুখে দাড়িও আছে, টুপিও আছে মাথায়, গায়ে পাঞ্জাবিও আছে, জিকির আজকার তসবিহ তেলাওয়াত করে, কিন্তু মানুষের পিছে লাগার এই বদভ্যাস আছে।
দেখবেন নামাজ আছে মাথায়
আমরা তওবা করতে পারবো তো ইনশাআল্লাহ? সারাদিনে আমার দ্বারা যেন কারোর পিছু লাগা লাগে না হয়, কারোর পিছু লাগা করবো না ভাই।
সারাদিনে
লাগলে সামনে লাগবো, সামনে লাগা বুঝেন, সামনে মানে হলো কোনো লোকের দোষ দেখছেন, সুন্দরভাবে বিনয়ের সাথে তাকে বলে দেন, ভাই তোমার
দোষ দেখছেন, সুন্দরভাবে বিনয়ের সাথে বলে দেন, ভাই।